আসসালামু আলাইকুম। আমি আজকে কালিবাউস মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। প্রথমে মাছগুলো হলুদ, লবণ, মরিচ একসাথে ভালোভাবে মেখে নিলাম। এভাবে কাঁকরোলের উপরেও লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া একসাথে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো ভাজা হয়েছে, এবার উঠিয়ে নিলাম।
এখন আমরা কাঁকরোলগুলোরে ভেজে লুম।
এবার কাঁকরোলগুলোকেও এভাবে মাছের মতো ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়েছে, এবার উঠিয়ে নেব। এবার পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা না আসে। এবার একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে এবার মশলাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার মাছ ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলো ঢেকে দিলাম। এবার মাছগুলো কষানো হয়েছে, উঠিয়ে নেব। এবার মাছের মশলায় কাঁকরোলগুলো কষিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব।